জয় গোপাল বন্ধুরা, আজকে কিছু কম প্রাইসের মধ্যে দারুণ মলমল কটনের কুর্তি নিয়ে এসেছি। কটনগুলো একদম দুর্দান্ত দেখতে, মলমল কটনের কুর্তি নিয়ে হাজির হয়েছি। ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। এগুলো দেখো এরকম বক্স বক্স করা আছে দাবার ছকের মতো, একদম পিওর মলমল কটন। সাইজ থাকবে 40 থেকে 46 পর্যন্ত, কেমন? 40 থেকে 46 পর্যন্ত। দাম যাচ্ছে তোমার শুধুমাত্র 250 করে। আজকে যা যা কুর্তি দেখাবো 250-এর কুর্তি, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। এগুলোর মতো কুর্তি তোমরা পাবে না। এগুলো সব আজরাক মলমল কটনের রয়েছে, একদম সফট কোয়ালিটির কটন, দেখলেই বোঝা যাবে। কিছু আজরাকে পাবে, কিছু মধুবনী প্রিন্টে পাবে, কিছু আবার তোমার ওই প্যাচওয়ার্কের প্রিন্টটাই পেয়ে যাবে। ভীষণ সুন্দর। এই একটা গেল, সাইজ থাকছে 40 থেকে 46, সাইজ থাকছে 40 থেকে 46। এবারে আর একটা দেখাই 38 40, দেখে নাও 38 40 খুলে দেখাচ্ছি। 38 40, এটা হচ্ছে ওই প্যাচওয়ার্কের প্রিন্ট, এই ভীষণ সুন্দর, সবই কটনের রয়েছে। সাইজ থাকছে 38 40, 38 40 সাইজ থাকছে। এবারে আর একটা সুন্দর প্রিন্ট দেখাই 38 40, এগুলো মধুবনী প্রিন্টের উপরে রয়েছে। 38 40 থাকছে, 38 40, 42তেও এটা একটা পেয়ে যাবে, কেমন? 42তেও পেয়ে যাবে। এটা মনে হচ্ছে 42টা, 42, এটা 42টা। চলো এবারে আর একটা প্রিন্ট দেখাই। এগুলো সব তোমার থাকছে নতুন স্টক ঢুকেছে যেহেতু, এগুলোর দাম থাকছে, এগুলো আগে অনেকটা দাম ছিল, তার থেকে একটু কম হয়ে গেছে। এটা শর্ট স্লিভস ভিতরে দেওয়া আছে। এই আজরাকটা দেখো দুর্দান্ত দেখতে, দেখো ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। এই হচ্ছে পিসটা, ভিতরে শর্ট হাতা দেওয়া রয়েছে, ভীষণ সুন্দর দেখতে। এবারে আর একটা প্রিন্ট দেখাই, দেখো এটারও সাইজ থাকছে 40 থেকে 46 পর্যন্ত, 250, শুধুমাত্র 250। আজকে যারা নেবে একদম মানে কি বলবো দারুণ লাভ করে ফেলবে। এই পিসটা দেখো, প্রত্যেকটা আজরাকের মধ্যে মলমল কটনের রয়েছে। এই হচ্ছে পিসটা, ভীষণ সুন্দর দেখতে। এই হচ্ছে আর একটা তোমার আজরাকের প্রিন্ট। এই দেখাই আর একটা, এটা সাইজ হচ্ছে 40 থেকে 42, 40 থেকে 42। এটা সাইজ কত আমি মেপে বলছি। আর একটা প্রিন্ট দেখাবো হোয়াইটের ওপরে, দেখো এটা হচ্ছে 40 থেকে 44 এরা নেবে এই প্রিন্টটা। এই প্রিন্টটা হলো 40 থেকে 44 এরা নেবে, কেমন? 40 থেকে 44 এরা নেবে। দুর্দান্ত দেখতে, দুর্দান্ত দেখতে। এর সাথে কেউ এরকম লেখা পাও নিতে পারো। 180 করে এগুলো প্লাজোগুলো যাচ্ছে, 180 করে, আর এগুলো 250 করে কুর্তি যাচ্ছে।
তো এবার আর একটা ব্ল্যাক দেখাবো, আর একটা ব্ল্যাক দেখাবো, ভীষণ সুন্দরী দেখতে ব্ল্যাকটা। এই হচ্ছে ব্ল্যাকটা। এটা তোমার সাইজ যাচ্ছে, আমি একটু সাইজটা মেপে বলছি, সাইজ যাবে মনে হচ্ছে 38 40, 38 40, মেপে একটু বলে দিই। হ্যাঁ, এটা 38 40, 40, 38 40রা নেবে, কেমন? 38 40রা এটা নেবে। 42-তে একটা আসবে, 42-তেও একটা এসে যাবে, কেমন? 42-তেও একটা এসে যাবে। আর একটা দেখাচ্ছি, দেখে নাও। 40, 42, 44 এরা নেবে, 40, 42, 44 পর্যন্ত নেবে, মাত্র 250 করে, কেমন? মাত্র 250, মাত্র শুধুমাত্র 250-তে পেয়ে যাবে। আর একটা দেখাচ্ছি, দেখো, আর একটা 40 থেকে 46 মধুবনী প্রিন্ট, মধুবনী প্রিন্ট, এই হচ্ছে প্রিন্টটা। 40 থেকে 46 মাত্র 250 করে, মাত্র 250, যে বা যারা নেবে মাত্র 250। আর একটা প্রিন্ট দেখায়, এটা 40, শুধুমাত্র 40রা নেবে, এটা শুধুমাত্র 40রা নেবে। কি সুন্দর দেখতে দেখো, দুর্দান্ত দেখতে। আর একটা মধুবনী দেখাই, মধুবনীর হোয়াইট এর উপরে প্রচুর কালার, এটা যেরকম হোয়াইট রেড, এটা অ্যাশের সঙ্গে হোয়াইট, এটা তেমন রয়েছে, মানে ব্লু রেড ইয়েলো সবকিছু মিলিয়ে মিশিয়ে হোয়াইটটা রয়েছে। এটা সাইজ যাচ্ছে 40 থেকে 44, 40 থেকে 44। এবার একটা লেহেরিয়াতে দেখিয়ে দিই, দেখে নাও। এই একটা লেহেরিয়াতে থাকছে, এই হচ্ছে লেহেরিয়া, ইয়েলো কালারের রয়েছে। এই হচ্ছে লেহেরিয়াটা, ভীষণই সুন্দর দেখতে প্রত্যেক কটা। এবার একটা ক্র্যাক বাটিকে দেখাবো, ক্র্যাক বাটিকে দেখাবো, 38 40রা নেবে, কেমন? 38 40রা নেবে, ক্র্যাক বাটিকে রয়েছে, 38 40রা নেবে। মধুবনীর আরো কটা প্রিন্ট আমি ফেলে দিচ্ছি, দেখে নাও। এটাও থাকবে 38 40, সবগুলোই 38 40-র মধুবনীর দেখিয়ে দিলাম। এবার একটা আজরাকের ওপরে একটা সুন্দর 40 থেকে 44, 40 একটা পাবে, 44 একটা পাবে, দুর্দান্ত দেখতে। 40, 42, 44 তিনটে সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবে আমার কাছে। এটা ভীষণ সুন্দর একটা দেখতে, ভীষণ সুন্দর দেখতে, যার যেটা পছন্দ হবে সে সেটা একদম নিয়ে নিও। শুধুমাত্র 250 করে থাকবে, 250, 250, 250। পুজোর সময় একদম ধামাকাদার জিনিস, মানে যাকে দেবে সেও খুশি হয়ে যাবে। পুজোর সময় আমাদের মানে প্রত্যেক রিলেটিভদের প্রায় দিতেই হয়, তাছাড়া একে ওকে প্রায় দিতেই লাগে। তাই জন্য এই কুর্তিগুলো তোমরা গিফট করে দাও, গিফট পারপাসে অত্যন্ত সুন্দর এই কুর্তির সঙ্গে তোমরা এরকম প্লাজো আমার কাছে পেয়ে যাবে, এরকম প্লাজো, এই ধরনের প্লাজো পেয়ে যাবে। এগুলো 180 করে মাত্র। এরকম টু পিস বানিয়ে দিয়ে দাও। এগুলো একদম মলমল কটনের রয়েছে, কটন কোয়ালিটিটা দেখো দুর্দান্ত দেখতে, একদম সফট কোয়ালিটির, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। এই হচ্ছে পিসগুলো।
এই হচ্ছে আর একটা পিস, এই হচ্ছে আর একটা পিস। এগুলো সব রয়েছে তোমার ইয়েতে প্লাজোতে, এগুলো প্লাজোর সঙ্গে সেট করেও কিন্তু তোমরা নিতে পারবে, কেমন? চলো আজকে এই পর্যন্ত 250-এর কুর্তি দেখিয়ে দিলাম। এবারে খুব শিগগিরই আমি প্লাজোর কালেকশন নিয়ে আসছি, আশা করি তোমাদের প্রত্যেকটা প্লাজো খুব ভালো লাগবে, কেমন? এই কুর্তির মতোই। আর ঝটপট করে Booking করে দেবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, ঝটপট করে Booking করবে, ও তারপর পেমেন্ট অপশান দিলে পেমেন্ট করে দেবে, আমাদের কোথাও কোড হয় না।